মানুষ জানে এই বুদ্ধিজীবী বেশ্যারা এই সতেরো বছর কি করেছেন, আন্দোলন করেন নাই কেন? নির্বাচন দেয় নাই, রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, মৃত্যু মানুষ এসে ভোট কেন্দ্রে ভোট দিয়ে যায়, তখন টকশোতে গলাবাজি করেন নাই কেন? হাদি যে এই নতুন বন্দোবস্ত রাজনীতি শুরু করেছে, জনগণের টাকায় নির্বাচিত হতে চেয়েছে, তিনি বলেছেন যদি ইনশাল্লাহ সংসদে যেতে পারি, কারা কারা চাঁদাবাজি করে সবাই নাম ধরে বিসমিল্লাহ বলে বলে দেব। আপনারা চান নাই এই দুর্নীতিবাজদের নাম প্রকাশ হোক। আপনারা পুরাতন বন্দোবস্তের পক্ষে, রাজনৈতিক দল, বড় বড় দল যারা মুতে দিলে নাকি আমরা ভেসে যাই, আপনারা কই? হাদি কি বাংলাদেশের মানুষ নয়? হাদি হত্যার বিচার কেন চান না আপনারা? আপনারা কি মনে করছেন জনগণ কিচ্ছু বোঝে না? জনগণ কিচ্ছু বোঝে না, ভাজা মাছ উল্টে খেতে জানে না। আরে জনগণ এই দেশের সকল পর্যায়ে স্বৈরাচার কায়েম করা ব্যক্তিকে দিল্লি পাঠিয়েছে। আপনাদের মুতে স্বৈরাচার হাসিনা ভারত ভেসে যায় না, এই দেশের ছাত্র জনতার রক্তে ভেসে গেছে। রক্তের উপর দিয়ে আপনারা যদি কোনো সংলাপ চান, কোনো গোপনে কোনো বৈঠক করেন, আপনারা যদি এই হত্যার বিচার অন্যদিকে ঘুরান, এইটা জনগণ মানবে না। আপনারা প্রিয় বন্ধুগণ যারা উপস্থিত আছে আন্দোলনে, এই দেশের প্রথম সারির গণমাধ্যমকে পাওয়া যায় না। এই গণমাধ্যম দালালি শুরু করছে, এই গণমাধ্যম নতুন দলের দালালি শুরু করে দিচ্ছে। তারা এই একটি ঢাকা ঢাকা, তারা এত বড় একটা মানুষ গুলিবিদ্ধ হয়ে হত্যা হলো, এই দেশে শহীদ হলো, আপনারা তার বিচার চান না, চান নির্বাচন। নির্বাচন জনগণ দিবে না।
না।
আমরা নির্বাচনের বিরোধিতা করি না, কিন্তু অবশ্যই হাদি হত্যার পরে নির্বাচন। নির্বাচন হাদি হত্যার পরে হবে। আপনারা এই ফেব্রুয়ারির আগেই বিচার কাজ সম্পূর্ণ করে। এই দেশের গোয়েন্দা সংস্থা কি আঙ্গুল চষেন? আপনাদের কাছে তথ্য নাই হাদি হত্যাকারী কোথায় আছে? যদি ভারতের সীমান্ত পার হয়ে ভারত চলে যায়, বিজিবি কি নাকে সরিষার তেল দিয়ে ঘুমায়? আমরা দেখি ফেলানির মতো মানুষকে কাঁটা তারের উপর গুলি করে ঝুলিয়ে রাখা হয়। হত্যাকারী ফয়সাল যখন ভারত পালালো, তাকে ভারতের সীমান্ত রক্ষাকারীরা কিংবা বাংলাদেশের সীমান্ত রক্ষাকারীরা গুলি কেন করলো না? তারা জানে না এই হত্যাকারী কাকে হত্যা করেছে। তারা হয়তো বুঝে নাই, তারা মনে করছে হাদি একজন ছোট মানুষ, একটা একটা আসনে নির্বাচন করে, তার দুই চার পাঁচ হাজার সমর্থক নাই। প্রিয় ভাইরা, বুলের শহরে আর ঘুমাইয়েন না।
আপনারা জানেনও না হাদি হত্যার বিচারে এই দেশের ঠিক কত মানুষ চায়। আপনারা হাদির জানাজায় কি আসছিলেন? দেখেন নাই কারা কারা হাদি হত্যার বিচার চায়? কত লক্ষ মানুষ এক হাদির জানাজায় উপস্থিত হয়েছে। এই এর আগে কি আপনারা কোনো ব্যক্তির জানাজায় এত লোক দেখেছেন? দেখেন নাই। এটা ইতিহাস, এটা হাদি। হাদিরা ইতিহাস হওয়ার জন্য জন্মগ্রহণ করে। হাদিরা মায়ের পেট থেকে শাহাদাতের তামান্না নিয়ে পৃথিবীতে পা রাখে। কতজন হাদিকে আপনাদের লাগবে বলেন আমাদেরকে? এই মা বোন দেখছেন যাদেরকে, তারা হাদি হত্যার বিচারের জন্য বুক পেতে দেবে। তারা বলবে মাথায় গুলি বুকে জ্বর, বুক পেতেছি গুলি কর। এই উপদেষ্টারা সুশীলগিরি আর মারাবেন না, আপনাদের মারার টাইম নাই। সুশীলতা করে এই দেশের মানুষকে সতেরো বছর অন্ধকূপের মধ্যে ঘুম পাড়িয়ে রেখেছেন। এই সুশীলতা করে করে এই দেশকে ভারতের অঙ্গপ্রদেশ বানিয়েছে। এই দেশের আজাদির সন্তানরা, আজাদির পক্ষে আন্দোলনকারীরা যুগে যুগে লড়ে যাবে। তারা বলবে গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না আজাদি, আজাদি আজাদি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, গোলামি না রাজপথ, রাজপথ রাজপথ, গোলামি না রাজপথ, রাজপথ রাজপথ, ক্ষমতা না জনতা, জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা।